জানুয়ারি মাসটা কেমন যাবে, জানুয়ারি মাসে কন্যা রাশির মানুষ কী কী পাবেন, আজকের এই ভিডিও থেকে যারা কন্যা রাশির জাতক জাতিকা আছেন তারা কিন্তু পুরোটাই জানতে পারবেন। কন্যা রাশি হচ্ছে রাশিচক্রের ষষ্ঠ রাশি, রাশির অধিপতি কিন্তু বুধ, এবং বুধ কিন্তু আপনার রাশির বর্তমানে তৃতীয় অবস্থান করছে বৃশ্চিক রাশিতে। বুধ কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু মোস্ট ভাইটাল প্ল্যানেট। তার কারণ কন্যা রাশির মানুষের উন্নতির পিছনে কাজ করে কিন্তু বুধের ভূমিকা। বুধ যদি আপনার চার্টে ভালো জায়গায় থাকে তাহলে দেখবেন খুব সহজে আপনি যে কোনো জিনিস অ্যাচিভ করতে পারবেন। অ্যাকচুয়ালি কন্যা রাশির মানুষদের কিন্তু ক্যালকুলেটিভ পাওয়ারটা অত্যন্ত বেশি এবং কন্যা রাশির মানুষরা যে কোনো কাজকে কিন্তু খুব দ্রুত সমাধান করতে পারে এবং উপস্থিত বুদ্ধি কিন্তু সবথেকে বেশি দেখা যায় কন্যা রাশির মানুষদের। তার জন্যে যে কোনো সমস্যায় পড়লে কন্যা রাশির মানুষরা কিন্তু সেই সমস্যা থেকে খুব তাড়াতাড়ি কিন্তু বেরিয়ে আসতে পারে। এবং আরেকটা জিনিস আমি লক্ষ্য করেছি, সেটা হচ্ছে কন্যা রাশির মানুষদের কিন্তু মনের জোরটা কিন্তু অনেক বেশি, সাংঘাতিক মনের জোর থাকে দেখেছি কন্যা রাশির মানুষদের। তারা চট করে কিন্তু ভেঙে পড়ে না এবং তারা কিন্তু মানে সবসময় একটা খুশিতে থাকে, মনের মধ্যে কিন্তু সবসময় একটা আনন্দ থাকে। আর যদিও কখনো মেন্টাল স্ট্রেস তৈরি হয় তখন কিন্তু অন্য মানুষদের তারা বুঝতে দেয় না। এটা কন্যা রাশির মানুষের কিন্তু বেসিক নেচার। যেহেতু রাশির কালপুরুষ রাশিচক্রের ষষ্ঠ রাশি কন্যা রাশি, এই জানুয়ারিতে একদম বছরের শুরুর মাসটাই কিন্তু আপনার জীবনের একটা ইতিবাচক পরিবর্তন আসবে। যে পরিবর্তনটা আসবে সেটা হলো যারা বাইরে থাকেন, কোনো যোগাযোগ হচ্ছে না, সন্তানের সাথে হোক, মা বাবার সাথে হোক, বা যারা বাইরের থেকে আপনি যদি কাছে কাজ করেন বা যদি লোকালে কাজ করেন সেটা কিন্তু তাদের বেশি উন্নতি দেখা যাচ্ছে। যারা বিদেশে আছে তাদের কিন্তু, যারা অনেক দূরে থেকে কাজ করছেন তাদের কিন্তু আয় উন্নতিটা তুলনামূলকভাবে কম হবে। কিন্তু যারা নিজের দেশের মধ্যে থেকে কাজ করছেন বা একটু কাছে পিঠে বাড়ির কাছে পিঠে থাকছেন তাদের ক্ষেত্রে কিন্তু আয় উন্নতি বাড়বে। সাংসারিক জীবনে কোনো প্রভাব পড়বে না, খারাপ কিছু হবে না। আপনার সন্তানের জায়গাটা অত্যন্ত ভালো, সন্তানের থেকে আপনি অনেক কিছু পেতে পারেন, সন্তানের সাথে সুসম্পর্ক তৈরি হবে কন্যা রাশির মানুষের। সবে সন্তানের কিন্তু মানে কেরিয়ার নিয়ে কিন্তু আপনি একটু দুশ্চিন্তায় থাকতে পারেন। আপনার নিজের ভালোবাসার সমস্যা কিন্তু থাকবে এই জানুয়ারিতে। ভালোবাসায় কিন্তু একটা ব্রেকআপ হতে পারে কিন্তু, অর্থাৎ জানুয়ারি মাসে কিন্তু সম্পর্ক নিয়ে কিন্তু একটা টানাপোড়েন চলবে, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু সম্পর্কটা কিন্তু অনেকটা কাছে আসবে। যাদের যাদের স্বামী স্ত্রীর দাম্পত্য কলহ চলছে সেই জায়গা থেকে কিন্তু অনেকটা কিন্তু ঠিক হবে। এবং আরেকটা জিনিস দেখা যাচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে যাদের মানে কোনো সমস্যা হলে আপনার কিন্তু গুরুজনের সাহায্য আপনি পাবেন, কারণ বৃহস্পতি আপনার রাশির নবমে আছে।
বৃহস্পতি নবমে থাকার কারণে আপনি কিন্তু অর্থনৈতিক সাহায্য, মানসিক সহায়তা এটা কিন্তু আপনি পাবেন। আপনার বন্ধুর জায়গাটা কিন্তু অত্যন্ত ভালো, বন্ধুরাও কিন্তু আপনার এগিয়ে আসবে। অর্থাৎ সবাইকে মোট কথা আপনি পাশে পাবেন। কিন্তু আপনার কোনো বিপদ আপদ হলেও কিন্তু অন্য মানুষের সাহায্য আপনি খুব সহজেই পাবেন। এমনকি আপনার পিতামাতার সাহায্যও কিন্তু আপনি পেতে পারেন। তবে আপনার বাড়ির ছোট ভাই বা বোন, আপনার যারা মামাতো ভাই বা বোন, পিসতুতো ভাই বা বোন, এরকম আপনার যাদের মানে কাছের সম্পর্ক, তাদের কিন্তু শারীরিক কোনো অসুবিধা হতে পারে। তাদের কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তায় আপনি থাকতে পারেন। এছাড়া দেখা যাচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে চাকরিতে কিন্তু স্থায়ীকরণের কিন্তু একটা সুযোগ থাকছে এই জানুয়ারিতেই। যারা যারা মানে ভাবছেন দীর্ঘদিন ধরে মানে চাকরিতে কোনো স্থায়ী হচ্ছেন না বা কথাবার্তা চললেও এগোচ্ছে না, তাদের কিন্তু স্থায়ী বা পার্মানেন্ট হওয়ার কিন্তু একটা সুযোগ থাকছে। এছাড়াও কন্যা রাশির ক্ষেত্রে যে কোনো মানে বিজনেস যারা করছেন, যে কোনো ব্যবসা যারা করছেন, সেই ক্ষেত্রে কিন্তু কন্যা রাশি আমি লক্ষ্য করেছি যে মোটা টাকা কিন্তু আটকে আছে, মোটা মোটা টাকা কিন্তু আটকে আছে। যারা বিশেষ করে বিজনেস করছেন, বহু কন্যা রাশির জাতক জাতিকা যারা আমাকে দেখিয়েছেন হরোস্কোপ, তারা অনেকেই আমাকে শেয়ার করেছেন এবং আমিও সেটা দেখে বলে দিয়েছি তাদের যে তাদের কিন্তু প্রচুর অর্থ কিন্তু তাদের কিন্তু মার্কেটে আটকে আছে। বেশ কিছুটা অর্থ কিন্তু আপনি জানুয়ারিতে কিন্তু পাবেন। এটা আপনার জন্যে কিন্তু ভীষণ ভীষণ ভালো, এইটুকু বলতে পারি। এবং যারা চাকরিতে মানে বিদেশে আছেন, হয়তো কোনো মানে ফরেনের কোনো চাকরি করছেন, তাদের ক্ষেত্রে বিশেষ করে যারা জলে চাকরি করছেন, মানে জাহাজে কোনো চাকরি করছেন, তারা কিন্তু একটু সাবধান বা সতর্কতা মানতে হবে। আপনার কোনো শারীরিক কোনো অসুবিধা কিন্তু, ছোটোখাটো কোনো শারীরিক অসুবিধা মানে বিশেষ করে কোনো ছোটোখাটো কোনো রোগ ব্যাধি কিন্তু মানে ছোটোখাটো রোগ ব্যাধি কিন্তু সেটা কিন্তু চলবে দীর্ঘদিন। বিশেষ করে যারা জলের সাথে যুক্ত বা জলের কোনো কাজ করছেন তাদের কিন্তু এই ব্যাপারটা কিন্তু থাকবে, যারা কন্যা রাশির মানুষ। আর একটা কথা বলবো, কুকুর বিড়াল এদের থেকেও কিন্তু একটু কন্যা রাশির মানুষকে সাবধানে থাকতে হবে। কারণ কুকুর বা বিড়াল এই ধরনের কিন্তু এদের থেকে কিন্তু কোনো আছড়ে দেওয়া বা কামড়ে দেওয়া এই ব্যাপারটা কিন্তু রয়েছে এই মাসে কিন্তু কন্যা রাশির। এছাড়া কন্যা রাশির কিন্তু নিজের প্রচেষ্টায় বা নিজের কর্মের মাধ্যমে এই নতুন বছরের শুরু মাসটা অর্থাৎ জানুয়ারি মাসে কিন্তু আপনার নতুন কোনো ব্যবসা কিন্তু আপনি শুরু করতে পারেন। যারা কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ তারা কিন্তু নিজের কিন্তু কোনো ব্যবসা শুরু করতে পারেন, এটা আপনার জন্য অত্যন্ত ভালো।
বাড়ির কিছু কাজ কিন্তু পেন্ডিং থাকতে পারে জানুয়ারিতে। বাড়ির যদি কাজ চলে সেই ক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধা হতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু কাজ নাও হতে পারে, বেশ কিছুদিন কিন্তু কাজ নাও হতে পারে বা কোনো একটা কারণে কাজটা আটকে গেল, সরকারি কোনো মানে ব্যাপার বা অন্য কোনো সমস্যা, এই ব্যাপারটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ বাড়ির কোনো কিছু নিয়ে বাড়ি রিপেয়ার হচ্ছে, হয়তো আপনার পুরনো বাড়ি রিপেয়ার করছেন বা নতুন করে কাজ শুরু করতে চাইছেন, সেই ক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটা দেখা দিতে পারে। আর একটা কথা বলবো, এই জানুয়ারি মাসে কিন্তু কোনো ব্যবসার কাজে বা অন্য কোনো যে কোনো প্রয়োজনে কোনো জিনিস কেনার মানে জন্যেও কিন্তু অন্য কোনো মানুষকে মানে হিউজ কোনো অ্যামাউন্ট কোনো কিছু দেবেন না। অনেক কাজ আছে যেগুলো কাজ করতে গেলে আপনি হয়তো বিজনেস করছেন অন্য কিছু করছেন, প্রচুর টাকা আপনি দিতে হচ্ছে, কিন্তু এই টাকাগুলো দেওয়ার আগে একটু চিন্তা করে দেবেন। কারণ নতুন করে আগের যে টাকা আপনার বাকি আছে সেই টাকাটা কিন্তু আপনি পাবেন, কিন্তু নতুন করে টাকা দিলে কিন্তু সেই টাকা চোট হতে পারে। তার জন্য আগে থাকতে আমি অ্যালার্ট করে দিলাম, কারণ সপ্তম কিন্তু আপনার রাহু রয়েছে, এটা কিন্তু আপনাকে এই সমস্যা তৈরি করিয়ে দেবে। আর একটা কথা বলবো, সেটা হচ্ছে মাঝে সাঝে কিন্তু আপনার শ্বশুরবাড়ির সাথেও কিন্তু আপনার সম্পর্ক খারাপ হতে পারে। তাদেরকে কিন্তু আপনি হয়তো মানে খারাপ কিছু বলে দিলেন। তাই নিজেকে যতটা সম্ভব মেডিটেশন বা ধ্যানের মাধ্যমে কিন্তু আপনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবেন, আপনার মুখের ভাষাও কিন্তু নিয়ন্ত্রণ করতে পারবেন। হয়তো কাউকে আপনি অফেন্সিভ কিছু বলে দিলেন, যেটা হয়তো বলা উচিত না সেটাই আপনি বলে দিলেন, এই ব্যাপারটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো কন্যা রাশির মানুষের এই জায়গাটা থেকে কিন্তু আরও সতর্ক হতে হবে। রাতের বেলায় ঘুমের ডিস্টার্ব হতে পারে, ঘুম নাও হতে পারে কিন্তু কন্যা রাশির মানুষ ঘুমের কিন্তু একটা ব্যাঘাত দেখা যাচ্ছে। আজে বাজে স্বপ্ন দেখা বেশি করে, পুরনো কোনো স্বপ্ন দেখা বারবার করে ঘুম ভেঙে যাওয়া, এই ব্যাপারটা কিন্তু থাকছে জানুয়ারিতে। আর একটা কথা বলবো জানুয়ারিতে, সেটা হচ্ছে আপনার নিজের যদি হারিয়ে যাওয়া কোনো জিনিস থাকে সেটা কিন্তু আপনি ফেরত পেতে পারেন। যাদের যাদের অনেক কিছু অনেক সময় হারিয়ে যায়, আমরা খুঁজে পাই না, অনেক দামি জিনিস থাকে, অনেক মূল্যবান জিনিস থাকে, সেই জিনিসটা কিন্তু আছে, অর্থাৎ সেই জিনিসটা কিন্তু খুঁজে পাওয়াটা কিন্তু সময়ের অপেক্ষা। অর্থাৎ ওভারঅল কিন্তু জানুয়ারি মাসটা ভালো কন্যা রাশির। ধন্যবাদ।